আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো, এমন একটা দোয়ার কথা বলবো, এই দোয়াটা যদি আপনি আমল করতে পারেন, এই দোয়ার আমলটা যদি আপনি নিজের ভিতরে আনতে পারেন, কিয়ামতের ময়দানে যেদিন আপনি বিপদে পড়ে যাবেন, সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কঠিন কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, সবাই হাউ মাউ করতে থাকবে, হাউ মাউ করতে থাকবে। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাতটা ধরে জান্নাতে নিয়ে যাবে। সেই দিন যদি আপনি খারাপ আমলের ভিতরে খারাপ আমল যদি আপনি করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য সুপারিশ করবে না। যদি আপনি নবীজির সুন্নাত অনুযায়ী দুনিয়ায় যদি আপনি চলাফেরা না করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কিন্তু আপনাকে চিনবে না। দেখেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, এমনকি নবীরাও পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। একমাত্র আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের কথা ভাববে না, নিজের ফ্যামিলির কথাও ভাববে না, নিজের আপনজনের কথাও ভাববে না, শুধু সে উম্মতকে নিয়ে ভাববে। উম্মতকে নিয়ে সব সময় প্রত্যেকটা মুহূর্ত কিয়ামতের ময়দানে ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে। আপনার আমার জন্য কেউ সুপারিশ করবে না, একমাত্র আমাদের নবী সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডেকে বলবে, ও আমার দোস্ত, ও আমার পয়গম্বর, দুনিয়াতে তুমি অনেক কষ্ট সহ্য করেছো, তুমি এমনকি পেটে পাথর বেঁধেছিলে, ক্ষুধার যন্ত্রণায় তিন দিন তুমি খানা খাও নাই, তিন দিন তুমি খানা খাওয়া বাদ দিয়ে দিনের দাওয়াত দিয়েছিলা। কাফেররা তোমাকে রক্তাক্ত করেছে, তোমাকে বলা হয়েছিল আ নবী হুকুম দাও, হুকুম দাও, এই কাফেরদের সব কাফেরদেরকে ধ্বংস করে ফেলা হোক। কিন্তু নবী রহমাতুল্লিল আলামিন তুমি তাদেরকে ধ্বংস করতে দাও নাই, বরং তুমি তাদেরকে বলেছিলা না, এদেরকে ধ্বংস করা যাবে না, এদেরকে ধ্বংস করা যাবে না, এরা আজকে আমাকে চেনে না এই জন্য আমাকে গালি দিতেছে, এরা আজকে আমাকে চেনে না এই জন্য আমাকে মারতেছে। যেদিন আমাকে চিনবে, যেদিন আমাকে বুঝবে, সেই দিন আর আমার সাথে বেয়াদবি করবে না। ও আল্লাহ, এদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। এত এত যন্ত্রণা ভোগ করার পরও তুমি একবারও তাদের প্রতি প্রতিশোধ নাও নাই। কত কষ্ট না জানি তুমি করলা, তারপরও আজকেও তুমি নিজের কথা ভাবতেছো না, তোমার নিজের ফ্যামিলির কথা তুমি ভাবতেছো না। ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ও নবী, যাও যাও, আজকে তোমাকে আমি পারমিশন দিয়ে দিলাম, তোমার উম্মত যারা তোমার উম্মত আছে এদেরকে ধরে ধরে তুমি জান্নাতে দিয়ে দাও। এ নবীর উম্মতের দল, আজকে তুমি নবীর উম্মত হইয়া দাড়িটা কেটে ফেলো, আজকে তুমি নবীর উম্মত হইয়া নিজের ভিতরে আমল টানতে পারো না, তুমি কেমন নবীর উম্মত? দাড়িটা একটু বড় হলে পারো তুমি দাড়িটা কেটে ফেলো। এ নবীর উম্মতের দল, একজন একটা যুবক ছোট্ট একটা দাড়ি নিয়ে ঘটনা বলি শোনো। একটা যুবক দাড়ি কাটবে, এখন ভাবতেছে আমি যদি দাড়ি কেটে ফেলি তাহলে মনে হয় নবীজির কলিজায় ছুরি দিয়ে টানলে যেমন ভাবে আঘাত হবে, তেমন ভাবে মনে হয় নবীজি কষ্ট পাইবে। এই টেনশন করতেছে। টেনশন করতে করতে হঠাৎ করে সেলুনে চলে যায়। তার মনটা মানে না, শয়তানে তাকে ধোকা দিতেই আছে, ধোকা দিতেই আছে। ধোকা দিয়ে দিয়ে তাকে সেলুনে নিয়ে গেল। সেলুনে যেয়ে বলল, ও নাপিত ভাই, আমার দাড়িগুলো সেভ করে দাও, আমার দাড়িগুলো তুমি কেটে ফেলো। নাপিত দাড়িগুলো কাটা শুরু করে। যখনই দাড়িতে বেলে দেয়, সাথে সাথে রক্ত বের হয়ে যায়। ওই যুবকটা বলে, ও নাপিত ভাই, আমার মুখটা তুমি কেন কেটে দিলা, মুখটা কেন তুমি কাটলা, সাবধানে করতে পারো না। হঠাৎ করে ওই যুবক দেখে, আমার তো কোনো ব্যথা লাগে না, আমার তো কোনো যন্ত্রণাও হয় না, কি ব্যাপার, আমার দাড়ি থেকে আমার মুখ দিয়ে কেন রক্ত বের হয়, আমার মুখে তো এরকম কোনো ব্যথা লাগে না। হঠাৎ করে ওই যুবক হাত দিয়ে দেখে মুখে কোনো জায়গায় কাটে নাই, রক্তটা বের হতে আছে, রক্তটা বের হচ্ছে। হঠাৎ করে ওই যুবকটা ভেবে দেখে, এটা দুনিয়ার কোনো রক্ত না, এটা আমার কোনো রক্ত না, এটা কোনো মানুষের রক্ত না, কিন্তু এই রক্তটা আমার রহমাতুল্লিল আলামিনের। আমি মনে মনে ভেবেছিলাম যে আমি যদি আজকে দাড়ি কাটি, নবীজির কলিজায় মনে হয় ছুরি আঘাত আনা পড়বে। আমি সব কিছু কথা বাদ দিয়ে, সমস্ত কিছু চিন্তা বাদ দিয়ে, সমস্ত কিছু প্রেশানি বাদ দিয়ে দাড়িটা কাটতে আসলাম। মনে হয় এটা আমার রহমাতুল্লিল আলামিনের রক্ত। আল্লাহু আকবার। আহ, কি কষ্ট, এত কষ্ট দিচ্ছেন নবীজিকে। যে নবী আপনার আমার জন্য সারাক্ষণ ইয়া উম্মতি ইয়া উম্মতি করতেছে, তার জিন্দেগিটা ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে করতে কাটায়া দিছে। আজকেও আজকেও পর্যন্ত ওই মক্কা মদিনায় শুয়ে শুয়ে এখনো পর্যন্ত ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে। ওই নবীকে তুমি কান্দাও, এ নবীর উম্মতের দল, অনেক গলা লম্বা করে বলো, আমি নবীর উম্মত। কেমন উম্মত তুমি?
যে উম্মত নবীর সম্মান রক্ষা করতে জানে না, যে উম্মত নবীর সুন্নাতটাকে আঁকড়ে ধরতে পারে না, কেমন উম্মত তুমি বলো? তো আজকে থেকে প্রতিজ্ঞা করো, আর জীবনে কোনো দিন দাড়িতে ছুরি দিবে না, আর জীবনে কোনো দিন দাড়িতে বেলেট মারবা না, দাড়ি কাটবা না। দাড়ি কাটলে অনেক ক্ষতি হয়। দাড়ি হচ্ছে পুরুষের সৌন্দর্য। আর যখন তুমি মুখের ভেতর থেকে যারা দাড়ি কেটে ফেলে, দেখবা তাদের দু একজনের ছাগলের মতো লাগে, ঠিক কিনা? হ্যাঁ, কি মজা পাও তোমরা দাড়ি কেটে। তো আজকে থেকে আর দাড়ি কাটবা না, আজকে থেকে তওবা করবা। দেখো, আমরা এই দুনিয়ার মায়ায় পড়ে গেছি, দুনিয়ার মায়ায় পড়ে আমরা আল্লাহকে ভুলে গেছি, নবীকে ভুলে গেছি, নবীর সুন্নাতকে কতল দিতাছি, নবীর সুন্নাত আমরা মানতেছি না, ঠিক কি না? হ্যাঁ, তো যাই হোক, যে দোয়ার কথাটা আমি বললাম, যে দোয়ার কথাটা আমি আজকে বলবো, এই দোয়াটা যদি পড়তে পারেন, এই দোয়ার আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। এই দোয়াটা সবাই বেশি বেশি করে পড়বেন, মাত্র চার থেকে পাঁচবার এই দোয়াটা পড়বেন। যখনই আপনি এই দোয়ার আমলটা শুরু করে দিবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি খুশি হয়ে যাবে। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ওয়া নাবিয়্যা। এইটুকু এইটুকু দোয়াটা আপনি চার থেকে পাঁচবার কিংবা দশ বার পড়বেন। যত বেশি আমলটা করতে পারবেন, আপনার জীবন থেকে গুনাহগুলো মাফ হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যেদিন আপনি বিপদে পড়ে যাবেন, আমার নবী, আপনার নবী আপনাকে হেল্প করবে, আপনাকে হাতটা ধরে জান্নাতে নিয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।